আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথায়?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। এ তো ভাইয়া তো মার্কেটিং এ বার হয়েছি। কেন, কি হয়েছে, কিছু বলবি নাকি?
আম্মাকে তো ডাক্তার দেখাতে আনছিলাম, ইমার্জেন্সি এখন কিছু টাকা দরকার।
ও তো ভাইয়ের কাছে তো এই মুহূর্তে কোনো টাকা নাই, আর বেতন পাইতে দেরি আছে। আচ্ছা তুই ওই দিকটা দেখ নে, আর আমি টাকার ব্যবস্থা করতেছি, সমস্যা নেই, তুই ওই দিকটা সামলা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, কি হয় জানাবো।
হুম, আচ্ছা ঠিক আছে তাহলে থাক। কিভাবে যে এখন টাকাগুলো ম্যানেজ করি। আচ্ছা ডিলার তো কিছু টাকা আছে এখন সাথে, টাকাগুলো এখন পাঠাই দিই, অফিসে গেলে ডিলারকে মানিয়ে নিব। এখন তো আশেপাশে ঠিক আছে দোকান পাই কিনা দেখি।
তো জুনায়েদ, পড়ালেখা শেষ করলি, চাকরি বাকরি করবি না তোর ফিউচার প্ল্যান কি?
এই আছে মোটামুটি কয়েক জায়গায় তো ইন্টারভিউ দেখে দিয়ে আসলাম, দেখা যাক কি করা যায়। তো তোর কি খবর? শুনলাম তুই আহ, বিদেশ যাওয়ার জন্য টাকা দিলি, ওদিকের কি খবর?
এ তো সাড়ে চার লাখ টাকা জমা দিলাম, আর পঞ্চাশ হাজার টাকা বাকি আছে, ওইগুলো দিলে বিশে চলে আসবে আর কি।
হুম। তো এত টাকা লাগতেছে, কোন দেশে যাচ্ছ আর কে নিয়ে যাচ্ছে?
আরে ওই রহিম কাকা আছে না, এই রহিম কাকার ছেলে আমাদের দশজনকে তোর ইতালিতে নিয়ে যাচ্ছে, ওই জন্য একটু খরচটা বেশি আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ভালোই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, পনেরো হাজার টাকা বিকাশ করা যাবে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই যাবে, নাম্বার নেন।
এই নেন, এই নাম্বারে পনেরো হাজার টাকা পাঠান।
নাম্বার ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে পাঠাই দেন।
টাকা গেছে দেখেন তো একটু।
হ্যাঁ জাহেদ, ওর টাকা গেছে কিনা দেখ তো।
হ্যাঁ ভাইয়া বলেন। আচ্ছা দেখতেছি, একটু দাঁড়ান। কই না ভাইয়া, টাকা তো এখন আসে নাই।
কি বলস টাকা দেয় না, মাত্র টাকা পাঠাইলাম, তুই দেখ একটু ভালো করে দেখ।
দেখছি ভাইয়া, তা আসে না এখনো।
আরে মাত্র না আমি টাকা পাঠাইলাম। আচ্ছা দেখতেছি রাখ। ভাই টাকা তো যায় না, একটু দেখেন তো।
কি বলেন ভাই নাম্বার? এই যে দেখেন গেছে।
কি বলেন?
রে ভাই, নাম্বার তো একটা ভুল করে ফেলেছি,
আপনি নাম্বার না দেখলেন একটু আগে?
নাম্বার তো একটা ভুল হয়ে গেছে দেখছি।
এক- এক কাজ করেন, ওই যে নাম্বারে কল দিছেন এই নাম্বারটা কল দেন।
তো এই আর কি অবস্থা
আলহামদুলিল্লাহ ভালো।
কিরে, বিকাশে এত টাকা কে পাঠাইলো?
হুম, দেখি হয়তো তোর তোর পরিচিত কেউ হবে।
যে দেখ, এ সময় তো আমার কেউ টাকা পাঠানোর কথা না,
তো এই সময় কেউ আর না ফাটাইলে কি ভূতে গিয়ে টাকা ফাটায়? কি কাহিনী গান।
এই মুহূর্তে আবার কল দিল কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কে আপনি?
জি ভাই, আপনি আমাকে চিনবেন না, আমি একটা বিপদে পড়ে আপনাকে কল দিয়েছি। আপনার এই নাম্বারে ভুল করে আমার পনেরো হাজার টাকা চলে গেছে, একটু গেছে কিনা দেখেন তো
না ভাই, কোনো টাকা আসে নাই।
ভাইয়া, একটু দেখেন না, আপনার এই মাত্র পাঠাইলাম টাকাগুলো, আপনার নাম্বারে ভুলে চলে গেছে, একটু দেখেন না।
আরে ভাই বলছি না কোনো টাকা আসে নাই, বারবার বিরক্ত করেন কেন?
মোর চিকিৎসার জন্য আমি টাকাগুলো অনেক কষ্ট করে ম্যানেজ করছি ভাইয়া।
দূরু ভাই।
কিরে বন্ধু, তুই কেন মিথ্যা কথা বললি? তোর মোবাইলে না একটু আগে টাকাগুলো আসলো।
বন্ধু, এই মুহূর্তে টাকাগুলো আমার খুব প্রয়োজন, ওই জন্য মিথ্যা কথা বলছি।
ভাই তোর হয়তো টাকাগুলো প্রয়োজন সেটা ঠিক আছে, তাই বলে নজরে টাকা রেখে দিবি?
আর দূর, জ্ঞান দিস না, তোর মোবাইলে আসলে তুইও টাকাগুলো রাখে দিতি, এত ভালো সাজিস না।
বন্ধু, লোকটা হয়তো বিপদে পড়ে টাকাগুলো তার পরিবারের কাছে পাঠাইতে চাইছিল, আর তুই?
আর দূর, জ্ঞান দিস না, তোর সাথে বসবো না।
কিরে সরোয়ার ভাই না, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার কি খবর, আপনি কেমন আছেন?
এ তো আছি, কোথা থাকেন এখন? একদমই দেখা যায় না।
এই তো ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকায় এদিকে তেমন একটা আসা হয় না। আজকে এই জায়গায় একটা কাজ থাকায় এই সুবাদে এদিকে আসা আর কি।
শুধু অফিস আর ব্যবসা বাণিজ্য নিয়ে পড়ে থাকলে কি হবে? মাঝে মাঝে একটু ঘুরে ফিরে নিজের শরীরে হাওয়া লাগাইতে হবে নাকি?
আসলে ভাই আপনি ঠিক বলেছেন, আমিও সেটাই চাচ্ছি। আসলে অফিসের দায়িত্ব যে দিব এমন একজন বিশ্বস্ত লোক খুঁজে পাচ্ছি না।
ও আচ্ছা, নামাজে তো প্রায় সময় হয়ে গেছে, চলেন নামাজ পড়ে নি।
চলেন। ঠিক।
এখানে আবার কে ব্যাগটা ফালাই গেল? ও আল্লাহ, এখানে আবার টাকা আছে দেখতেছি, ডকুমেন্টস আছে, নামাজেরও সময় হয়ে গেছে। আচ্ছা দেখি, এখানে কার্ড আছে, এখানে একটা কল দিয়ে দেখি।
আসসালামু আলাইকুম। জি ভাই, আসলে ওই আপনার একটা ব্যাগ হারাই গেছে, আমি ব্যাগটা পাইছিলাম আর কি। জি জি, জায়গাটা হচ্ছে লক্ষ্মীছাড়া, লক্ষ্মীছাড়া দির পাশে আর কি। তাহলে ওইদিকে আসেন, আমি একটু অপেক্ষা করতেছি। হ্যাঁ জি, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই। ভাই মনে হয় আপনি আমাকে কল দিয়েছিলেন।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আমি আপনাকে কল দিয়েছিলাম। আসলে এই ফাইলটা মনে হয় আপনার, দেখেন তো সবকিছু ঠিক আছে কিনা।
জি ভাই, সব কিছু ঠিকঠাক আছে।
যাক আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া আপনার নাম কি, আপনি কি করেন?
আমার নাম হচ্ছে জোনায়েদ মিয়াজি। তো এমনিতে কিছু করা হয় না, চাকরি খুঁজতেছি।
ভাই আপনার নাম্বারটা দেন, আমি আপনার সাথে যোগাযোগ করব।
আচ্ছা নেন। কিরে নোমান না, এটা কি অবস্থা বন্ধু? তোর তো আজকাল দেখা যাচ্ছে না, কোথায় থাকিস?
এ তো আছি বাড়িতে।
তো ওই দিনে পর থেকে তো তোকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তোর বিদেশে যাওয়ার কি হলো?
আর বলিস না রে বন্ধু, আমার সব শেষ হয়ে গেল।
সব শেষ হয়ে গেছে মানে? কি হয়েছে তোর?
সেদিন তোর সাথে দেখা করার পর বাসায় এসে আমি টাকাগুলো বিকাশ থেকে তুললাম, তুলে আরও যা আছে জমানো টাকা ওইগুলো সহ নিয়ে তার কাছে গিয়ে জমা দিয়ে আসলাম। ও বলল কয়েকদিনের ভিতরে আমার বিষয় আসবে। এরপর একদিন সকালে,
নোমান ভাই, ও নোমান ভাই, বাড়ি আছেন নাকি?
কে
আমি জুবায়ের, কিছু জরুরি কথা ছিল, বাইরে আসেন।
কি কথা এত সকাল সকাল আমার বাড়িতে কেন আসলা?
ওই আমরা যে বিদেশ যাওয়ার জন্য দশজন টাকা জমা দিছিল বিদেশের জন্য, রহিম ভাইয়ের ছেলে তো টাকা এগুলো টাকা পয়সা নিয়ে পালিয়ে গেছে।
আরে কি বলো, চল। এরপর যাই দেখি আমরা যে দশজন টাকা দিছি সবাই বসে বসে কাঁদতেছে।
ইন্নালিল্লাহ, এত কিছু হয়ে গেল অথচ আমি কিছুই শুনলাম না।
আচ্ছা বাদ দে, তুই কোথায় যাচ্ছিস এখন?
ও আচ্ছা, তোকে তো বলাই হয় নাই। ওই দিন তুই যখন রাগ করে চলে গেলি, আসার পথে তো মসজিদের জন্য বের হলাম, রাস্তায় দেখতেছি একটা ব্যাগ, তো ওটা চেক করে দেখলাম ওইখানে কিছু জরুরি ডকুমেন্টস আছে, টাকা পয়সা আছে, অনেক টাকাও ছিল। তো এইখানে আমি একটা কার্ডও পাইলাম, ওই নাম্বারে কল দিয়ে মালিকের কাছে পরবর্তীতে ওগুলা পৌঁছাই দিই। তো উনি পরবর্তীতে আমার ব্যাপারে খবরাখবর নেই, ওনার অফিসে একটা চাকরি দেয়।
যাক, শুনে খুশি হলাম। আমার সাথে যা ঘটেছে এটা আমার কৃতকর্মের ফল। ওই দিন যদি আমি টাকাগুলা দিয়ে দিতাম সাথে সাথে, আজকে আমার আশা করি এরকম একটা অবস্থা হতো না।
এখন নিজে সব কিছু হারিয়ে তাহলে বুঝলি, আসলে কথা আছে না, লোভে পাপ পাপে মৃত্যু। অন্যের টাকার প্রতি যদি তুমি লোভ করো, একদিন সেই সময় আসবে যখন এখন তোর সময় এসেছে, আরেকজন লোক তোর টাকাগুলো নিয়ে চলে যাবে। আসলে এটাই দুনিয়ার নিয়ম।